নমস্কার, আমি শিলা। শীলা ডাইরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আরও হাজির হলাম একটি নতুন ছোট গল্প নিয়ে। বন্ধুরা, গল্পগুলি শুনতে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পারলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো। চলো আজকের ছোট গল্প অবশেষে। গল্পটি ভালোবাসার খুনসুটি গল্প। আশা করছি তোমাদের শুনতে বেশ ভালোই লাগবে। অফিস থেকে বাসায় ফিরে সাগরের মনে হলো কিছু একটা ঠিক নাই। অস্বাভাবিক নীরব পুরো বাসা। 2 মিনিটে পুরো ফ্ল্যাট চক্কর দিয়ে সে নিশ্চিত হলো তার মাসখানেক আগে বিয়ে করে আনা অতি রূপবতী বিউটি বাসায় নেই। সাগরকেও ফোনে কিচ্ছু বলেনি বাইরে যাওয়ার ব্যাপারে। অপারগ হয়ে সাগর ফোন করল, কোথায় তুমি? এই তো ফিরছি, প্রায় চলেই এসেছি। কোথায় গিয়েছিলে? একটু কাজে। আচ্ছা আসো। হিম শীতল গলায় কথাগুলো বলা শেষ করে ফোনটা বিছানার সামনের টেবিলে রেখে ধপ করে বিছানায় বসে পড়ে সাগর। মাথাটা টনটন করছে। এমনিতেই প্রাইভেট ফার্মে চাকরি করে বলে প্রচন্ড মানসিক চাপে থাকে সাগর। তার উপর যদি বাসায় ফিরে দেখে বউ বাসায় নেই, তাহলে ছোটখাটো একটা ঝড় মনে বয়ে যাওয়াটাই স্বাভাবিক। সাগরের লাইফে আসার প্রথম মেয়েটার নাম ছিল মুন্নি। সেই ভার্সিটির সেকেন্ড ইয়ারের কথা। টানা 2 সেমিস্টার অনার্স মেরে ক্লাসের সবার সমীহ আদায় করে ফেলেছিল সাগর। মুন্নি মেয়েটা অনেকটা গায়ে পড়ে বন্ধুত্ব করেছিল। সাগর মোটেও মেয়ে ঘেঁষা ছিল না, বন্ধুত্ব থেকে প্রেম। সাগরের লাইফের প্রথম এই ধরনের অভিজ্ঞতা। সে মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবেসেছিল। পরের সেমিস্টারের রেজাল্টও ডাউন খেয়ে গেল। অতি অভিমানী ও ক্রমাগত তুচ্ছ তাচ্ছিল্য কারণে মানসিক অশান্তিতে রাখা মেয়েটার কারণে। অবশ্য মাস ছয়েকের মধ্যেই দেখা গেল মেয়েটার গায়ে পড়া প্রেমটা ছিল সাগরের ভালো রেজাল্টের কারণে পাওয়া খ্যাতির মোহ। প্রবাসী এক কাজিনকে বিয়ে করে পড়াশোনা গুলি মেরে মেয়েটা চলে গেল অন্য কারোর ঘরের গৃহিণী হতে। যাবার আগে সাগরকে কিচ্ছু জানানোর প্রয়োজনটুকুও বোধ করেনি। সাগর বেশ বড়সড় ধাক্কা খেল। এহেন ঘটনায় মেয়েদের ব্যাপারে তার মনের ধারণাটা চিরদিনের জন্য চেঞ্জ হয়ে গেল। মেয়ে মাত্রই টাকার লোভী, মেয়েরা ভালোবাসে না, শুধু অভিনয় করে যায়, মেয়ে মাত্রই প্রতারক, পরকীয়ায় আসক্ত, এই টাইপের কথাবার্তা ফেসবুকে দেখলেই শেয়ার দেওয়া শুরু করলো। নানা পোস্টের সুযোগ পেলেই মেয়েদের এক হাত দেখে নিত। কোথাও কোনো মেয়ে ধর্ষণ বা নির্যাতনের শিকার হয়েছে এরকম কোনো পোস্ট দেখলে সে বিচিত্র তৃপ্তি পেত। সেই সব পোস্টে উচিত শিক্ষা হয়েছে, এইগুলোই ডিজার্ভ করে, এই ধরনের কমেন্ট করে কত যে গালি খেয়েছে তার কোনো হিসাব নেই। থোড়াই কেয়ার করে সে। আর টাকা থাকলে যেহেতু মেয়ের অভাব হয় না, তাই সে আবার পড়াশোনা ভালো মতো করে টাকা কামানোর ধান্দা শুরু করলো। বড় একটা IT ফার্মে বেশ বড় একটা পদে এক সময় নিজেকে পৌঁছতে পারল সে। খাটুনিও প্রচুর, বেতনও প্রচুর, দুয়ে দুয়ে চার। অবশেষে পরিবারের সাহায্যেই মধ্যবিত্ত ফ্যামিলির অতি রূপবতী এক মেয়েকে বিয়ে করে ঘরে নিয়ে এসেছে। মাঝে আর কোনো মেয়েকে ধারে কাছে ঘেঁষতেও দেয়নি। অনলাইন অফলাইন কেবল মেয়েদের ঘৃণাই করে গিয়েছে শুধু। বিয়ের পর গত এক মাস সে তার বউয়ের জীবন যতভাবে পারা যায় অতিষ্ঠ করে ফেলেছে। মেয়েটা এমনিতেই আগে বোরকা হিজাব পরতো নিজের ইচ্ছাতেই। সাগর তাকে আরো কড়াকড়ি ড্রেস কোড করে দিয়েছে, চোখেও রাখতে হবে ঢেকে, হাতে হাত মোজা পরতে হবে। মেয়েটা আপত্তি করেনি, সেটাও শান্ত মনে মেনে নিয়েছে। প্রচন্ড রূপবতী মেয়ে বলে সাগর তাকে নিয়ে প্রচন্ড ইনসিকিউরিটিতে ভুগত। চাকরির কারণে তারা দুজনেই আলাদা বাসা নিয়ে থাকতো। সারাদিন খালি বাসা, মাথায় কত যে ভয়ানক আশঙ্কা যে খেলা করতো সে আর বলে বোঝাবার নয়। সে খুব চেষ্টা করেছে তার কিংবা মেয়েটার বাসা থেকে কোনো মুরব্বীকে এনে বাসায় রাখতে, কিন্তু কেই বা রাজি হবে নিজের সংসার ফেলে আর একজনের বউকে পাহারা দিতে। সাগরের শুধু টেনশন বাড়ে, হুটহাট অফিস থেকে বাসায় চলে আসে সুযোগ পেয়েই। বউয়ের ফেসবুক পাসওয়ার্ড নিয়ে বসে আছে, নিজেরটা অবশ্য বউকে দেওয়ার কোনো প্রয়োজন মনে করেনি বা মাথায়ও আসেনি। তবে এখনো পর্যন্ত তার বউটা তার কথায় আপত্তি করেনি। এত সুন্দরী মেয়ে বিয়ে করা নিয়ে তার অনেক বন্ধুকেই তাকে সাবধান করেছিল, কিন্তু মেয়েটার মধ্যে, সুন্দরী মেয়েদের মধ্যে যে সহজাত অহংকারী ভাবটা থাকে সেটা দেখা যায়নি। চুপচাপ ঠান্ডা স্বভাবের একটা মেয়ে। বাসায় ঢুকে সাগরের ঠান্ডা দৃষ্টি উপেক্ষা করেই বোরখা খুলতে খুলতে মেয়েটা বেডরুমে চলে গেল। কিছুক্ষণ পর এসে সাগরের সামনে এক গ্লাস ঠান্ডা পানি আর এক বাটি সেমাই রেখে গেল। বোঝাই যাচ্ছে ফ্রিজে ছিল। সাগর কিছুটা না বলে সেমাইটা হাপুস হুপুস করে খেয়ে নিয়ে এক ঢোকে সব জলটুকু খেয়ে ফেললো। একটা বিশাল একটা ঢেকুর তুলল। না, মেয়েটার রান্নার হাতটা বেশ অসাধারণ। সাগরের মাথাটা বেঁকড়ানো না থাকলে সে হয়তো বুঝতো কতটা লাকি সে। এই সময় কোথায় গিয়েছিলে তুমি? বিকাশ করতে। আম্মা ফোন দিয়ে বললেন এমার্জেন্সি কিছু টাকা লাগবে, সামনের মোড়ে গিয়েছিলাম। সাগর মুখ বিকৃত করে বাজে কিছু একটা বলতে গিয়েও থেমে যায়। সে জানে বিকাশের টাকাগুলো মেয়েটার নিজের ইনকামের টাকা, এটা নিয়ে কিছু বলা যাবে না। পাশের বাসায় দুটো ছোট ছোট মেয়ে দিনে একবার করে এসে ঘন্টা দুয়েক পড়াশোনা করে যায়। তার বিনিময়ে সামান্য কিছু যা দেয় তাই মেয়েটা বিকাশে রাখে, নানা কাজে লাগে। বাইরে যাচ্ছ? ফোন করে একবার বলনি কেন তুমি? 5 মিনিটের ব্যাপার, ভেবেছি তুমি ফেরার আগেই চলে আসবো।
ও তাই? তা এরকম আমি আসার আগেই কতবার বাইরে ঘুরে আসো তুমি? সাগরের কণ্ঠে বিশ্রী নোংরা ইঙ্গিত। সুমনা যার হাতে এই মাত্র তৃপ্তি করে খাওয়া সিমইয়ের খালি বাটি থমকে দাঁড়ালো। কিছুক্ষণ আগে বাইরে তীব্র গরমের মধ্যে কালো বোরখা পরে যাওয়ায় ঘেমে ভিজে যাওয়া সালোয়ার এখনো শুকায়নি। ঘরে ফিরেই কাজ শুরু করায় এখনো কপালে বিন্দু বিন্দু ঘাম। সে এক হাতে বাটি ধরে আর এক হাতে কপালের ঘাম মুছে খুব শান্ত গলায় জিজ্ঞাসা করল, কি বললেন? সাগর এই শান্ত গলার পিছনে যে ভয়ানক কালবৈশাখী ঝড় লুকিয়েছিল সেটা টের পেল না। সে আবারও দাঁত মুখ বাঁকিয়ে বলল, তোমরা মেয়েরা যে কি চিজ তা আমার হাড়ে হাড়ে জানা আছে। তার উপর চেহারা সুরাত একটু ভালো হলে তো কথাই নেই। সুমনা এক পা এগিয়ে এলো, সাগরের চোখে চোখ রেখে বলল, কোনো মেয়ের চেহারা সুন্দর হলেই মেয়েটা দুশ্চরিত্র হয়? সাগর টিটকারির সুরে বলল, যে ফল যত গন্ধ ছড়ায় সেটা পচেও তাড়াতাড়ি। সুমনার হাতের বাটিটা ভয়ানক গতিতে মাটিতে আছড়ে ফেলল। সাগর হকচকিয়ে গেল একদম। এত বিকট শব্দ হয়েছে যে মনে হয় পাশের ফ্ল্যাটের মানুষরা শুনতে পেয়ে গিয়েছে। সর্বদা শান্ত সুবোধ সুমনার এইরকম রূপ এর আগে দেখেনি সাগর। মেয়েটার ফর্সা গাল টুকটুকে লাল হয়ে গিয়েছে, নাকের পাটা ফুলে গিয়েছে। মেয়েটা তীক্ষ্ণ কণ্ঠে বলল, আমার চরম শত্রুও যে আমাকে কখনো আমার ক্যারেক্টার নিয়ে কিছু বলার সাহস করে না। কে তুমি আমার দিকে আঙুল তুলল? কে দিয়েছে তোমাকে এই অধিকার? মেয়েটা সাগরের দিকে এক পা এগিয়ে যায়, আবারও চিৎকার করে বলে, কে? এই প্রথমবারের মতো সাগর অসহায় অনুভব করে, সে কিছু বলতে পারে না। সুমনা কিছুক্ষণ চোখ মুখ দিয়ে আগুনের হলকা বের করে ঝড়ের গতিতে বেডরুমে ফিরে যায়। উদ্ভ্রান্তের মতো একটা বড় লাগেজ টেনে নিয়ে তাতে এলোপাতাড়ি ভাবে কাপড় চোপড় ছুঁড়ে ফেলতে থাকে। সাগর পিছনে এসে দাঁড়ায়, খুব আশ্চর্য গলায় জিজ্ঞাসা করে, কি হচ্ছে? কই যাও তুমি? সুমনা সাগরের দিকে না তাকিয়েই বলতে থাকে, একটা মাস, একটা মাস আমি তোমার অত্যাচার চুপচাপ সহ্য করেছি। সারা জীবন স্বপ্ন দেখেছিলাম এখানে ওখানে ভালোবাসা না বিলিয়ে একেবারে কারোর জন্য অপেক্ষা করে কপালে ভালো একটা মানুষ জুটবে, যে আমাকে বুঝবে, আমাকে সম্মান করবে। আর আমার কপালে কি জুটলো? একটা লুজার বলদ। সাগরের চোয়াল ঝুলে পড়ে। এইসব কি ভাষা? এ কোন সুমনা দেখছে সে? মেয়েটা হঠাৎ কাপড় গোছানো বাদ দিয়ে সাগরের সামনে এসে টিটকারি সুরে জিজ্ঞাসা করলো, লাইফে তো একবারই ছ্যাঁকা খেয়েছিলে না, তাতেই এই অবস্থা? একটা মেয়েকে দিয়েই পুরো নারী জাতিকেই চিনে ফেললে? এইভাবে তাকানোর কিচ্ছু নেই, খোঁজ খবর আমরাও নিয়েছি।
সাগর মাছের মতো খাবি খায় কিছুক্ষণ, কিছু বলতে পারে না। কখনো জানতে চেয়েছো আমার জীবনটা কেমন ছিল? গত 20টা বছর আমার কিসের মধ্যে দিয়ে গিয়েছি? তোমার চোখে আমি শুধু একটা গন্ধ ছোটানো পাকা ফল, যাকে ঢেকে ঢুকে রাখতে হয়, শুধু একটা দেখানোর শোপিস, যেটা তুমি অনেক দাম দিয়ে দোকান থেকে কিনেছো, যেটা নিয়ে তুমি শুধু ভয়ে ভয়ে থাকো পচে যাবে কিনা, অন্য কেউ চুরি করে নিয়ে যাবে কিনা। কিন্তু আমি তো ফল বা শোপিস নয় সাগর, আমি একটা মানুষ। আমি নিজে যদি পচে যেতে চাই, তুমি কি দিয়ে আমাকে আটকাবা? ফেসবুক কমেন্টে অখাদ্য কুখাদ্য লজিক দিয়ে ঝড় তুলে ফেলা সাগর এখন মুখ ফুটে কোনো শব্দ বের করতে পারে না। আমার সুন্দর চেহারাটা তোমার জন্য একটা ট্রফি হলেও আমার জন্য এটা সারা জীবন অভিশাপ ছিল জানো। সেই ছোট্টবেলা থেকে কাজিন, দূরসম্পর্কের ভাই, চাচা, মামা কতজন যে কাছে ঘেঁষতো, বাজে টাচ করতো, কিছু বুঝতাম কিছু বুঝতাম না, কুকড়ে থাকতাম নিজের মধ্যে। কলেজে ওঠার আগে জীবন নরক যন্ত্রণা বানিয়ে ফেললো এলাকার ছেলেপেলেরা। প্রতিদিন স্কুলে যাওয়ার সময় হাজারটা উপায় টিস, রাতের বেলা জানলায় ঢিল ছোড়া, প্রেমপত্র থেকে শুরু করে উঠায় নিয়ে যাওয়ার অ্যাসিড মারার হুমকি পর্যন্ত। এই অশান্তিময় জীবনের যন্ত্রণা তুমি বুঝবা? স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গাতে কোথাও এতটুকু শান্তি ছিল না আমার। চেহারা সুন্দর লাগে তাদের কাছে, তার মানে আমি যেন কোনো দলিলে সদিও যন্ত্র, আমাকে হাসি মুখে সইতে হবে। এক একজনের কি হেটম, এই দলের নেতা সেই দলের হয়নি সাগরের সামনে এসে পুরুষের মতো মুখ ফুটে ভালোবাসার কথা বলবে। তারা শুধু আমাকে যখন পারেনি পেছন থেকে দিন রাত ঘরে বন্দি হয়ে থাকা, দুঃস্বপ্ন দেখে রাত থাকা। তুমি তো তাদেরই একজন। শেষ বাক্যটা সাগরের বুকের ভেতরে গিয়ে থ্যাচ করে লাগে। মেয়েটা তাকে এই দৃষ্টিতে দেখে, বখাটে কাপুরুষদের একজন। মেয়েটা চোখ মুখ মুছে কণ্ঠস্বর বদলে ফেলে। আসলে তার কথা বলে লাভ নেই। ভেবেছিলাম তুমি এতদিনে বুঝে যাবা আমি মেয়েটা কেমন, তাই তোমার যাবতীয় উদ্ভট আবদারে কখনো না করিনি। কিন্তু এই এক মাস তুমি প্রমাণ করে দিয়েছো বড় ডিগ্রি আর ভালো চাকরি থাকলেই হয় না। আর আজকের কথাগুলো প্রমাণ করে দিয়েছো কিছু মানুষের ভিতরটা একদম পচে যায়। আমি যতই লয়াল থাকি না কেন তুমি সন্দেহে করেই যাবে আজীবন। আজ যদি তোমার কোনো বন্ধু তোমায় খুঁজতে তুমি না থাকা অবস্থায় বাসায় আসে, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তুমি আমার দিকেই তোমার নোংরা আঙুল তুলবা। অভাব অনটনের সাথে সংসার করা যায় সাগর, শারীরিকভাবে অসুস্থ একটা মানুষের সাথেও সংসার করা যায়, কিন্তু এমন মন ভর্তি সন্দেহ নিয়ে ঘোরাফেরা করা মানুষের সাথে কি আদেও সংসার করা যায়? তুমি কি আমাকে ভালোবাসো না? আমার মন পড়ার চেষ্টাও করো না।
আমাকে মানুষ হিসেবেই দেখো না। তোমার মতো স্টুপিডের সাথে গত একটা মাস বহু কষ্টে ছিলাম, বাকি জীবনটুকু কাটাতে পারবো বলে তার মনে হয় না। আমি বিদায় হচ্ছি, তুমি বরং ওই গন্ধ টন্ধ ছড়ায় না এরকম কোনো ফল খুঁজে নিও। গোটা দেশ বেচতে পারা সাগর মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ অপেক্ষা করে মেয়েটা ঘুরে চলেই যাচ্ছিল। সাগর পেছন থেকে হাতটা ধরল। সুমনার শরীরে যেন বিদ্যুতের শিহরণ খেলে গেল। এতদিন তারা এক ছাদের নিচে আছে, কিন্তু এই প্রথম সুমনার শরীরে এরকম অনুভূতি হলো। সে ধীরে ধীরে আবার ঘুরে সাগরের দিকে তাকালো। ছেলেটার চোখের পানি কি অদ্ভুতই না দেখাচ্ছে তাকে। সাগরের এইরকম চেহারা আগে কখনো দেখেনি সুমনা। সাগর ভাঙা গলায় বলল, আমিও তো ভালোবেসেছিলাম, অনেক ভালোবেসেছিলাম। আমি সারা জীবনে আর কাউকে ভালোবাসিনি, ওই মেয়েটাকে ভালোবেসেছিলাম জানো। আমার ভিতর সারাদিন তার জন্য ধুকপুক করতো। একদম প্রথম যখন মেয়েটা ভালোবাসি বলেছিল, প্রচন্ড সুখী মনে হয়েছিল নিজেকে। নিজের পড়াশোনা ভালো মন্দ বাদ দিয়ে তাকে ভালো রাখতে চাইতাম, তার মন জয় করতে চাইতাম। তার দেওয়া কষ্টে আমি কত রাত হু হু করে কেঁদে যে চোখ ভেজাতাম, আমার সেই কান্না কেউ দেখেনি। এত ভালোবাসতাম যারে, যাকে হারানোর ভয়ে বুকের মধ্যে রক্ত হঠাৎ হঠাৎ ছলকে উঠত। সেই মেয়েটা আমাকে কিচ্ছু না বলে একদিন অন্য একটা ছেলের সাথে চলে গেল। কিচ্ছু বলেনি আমাকে, কিছুই না। অনেক কষ্ট, অনেক। সে কথা আমি কাউকে বলতে পারিনি, বোঝাতে পারিনি। সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো, কেউ বোঝেনি প্রতিটা রাত মেয়েটার জন্য আমার বুকের ভিতরটা কিরকম ছিঁড়ে খুঁড়ে যেত। আমিও ভালোবাসতে চাই সুমনা, কিন্তু আমার খুব ভয় লাগে। সাগর চোখের পানিতে নাক মুখ মাখামাখি হয়ে গিয়েছে। সুমনা তাকে টেনে বুকের মধ্যে নিয়ে নেয়। ছেলেটা অবুঝের মতো হাউ মাউ করে কাঁদছে। গত 6 বছর ঘৃণা দিয়ে চেপে রাখা কষ্টের বন্যাগুলো আজ চোখের পানিতে মুক্তি পেয়েছে। বিছানায় শুয়ে ছোট বাচ্চার মতো কান্নার ধমকে কেঁপে কেঁপে ওঠা সাগরকে বুকের সাথে লুকিয়ে রেখে সুমনা মাথায় হাত বোলাতে বোলাতে ফিস ফিস করে বলে, আবার ভালোবাসবা তুমি? এই বোকা ছেলে, এই কান্না থামো। আমি ওই মেয়েটা না, আমি তোমার বিয়ে করা বউ। আমি কোথাও যাচ্ছি না, কোনো ভয় নেই তোমার। আমাকে ভালোবাসো, যত ইচ্ছা মন উজাড় করে ভালোবাসো। আমি তোমাকে আরো ডবল ভালোবাসা দেব। তোমার ভালোবাসার কিছু অংশ তো নষ্ট হয়েছেই, আমারটা দেখো একদম ফ্রেশ, কাউকে দিইনি, একদম তাজা ফল তোমার জন্য। সাগর মুখ তুলে তাকায়। নাকের পানি চোখের পানিতে সুমনার জামা মাখামাখি করে ফেলেছে। তার মধ্যে কান্না মাখানো মুখটা দেখতে খুবই বিশ্রী লাগছে। ওড়না দিয়ে মুখটা মুছতে মুছতে সুমনা ভ্রু নাচিয়ে জিজ্ঞাসা করে, মাফিজ মিয়া, প্রেম করবেন আমার সাথে? চোখ ভর্তি পানি নিয়ে সাগর হেসে ফেলে। সুমনা টের পায় তাদের ঘরের ভিতর এই রাত দুপুরে হঠাৎ এক মুঠো রোদ ঢুকে গেছে, ভালোবাসার অদৃশ্য রোদ।